কথায় আছে ছোট মরিচের ঝাল বেশি, ছোট ইলিশের স্বাদ কম, আপনারা প্রত্যেকে জানেন, কিন্তু আমি এবার একটু গ্যারান্টি দিতে চাই। হ্যাঁ, এই ছোট ইলিশ হলেও স্বাদ পাবেন, ঘ্রাণ পাবেন, কারণ এগুলো পায়রা নদীর ইলিশ, এগুলো ফিশ ভ্যালির প্রিমিয়াম কোয়ালিটির ইলিশ। দর্শক, আমার হাতে দেখতে পাচ্ছেন এগুলো টেম্পু ইলিশ এবং এখানে 10 কেজি ইলিশ আছে, যেগুলো একদম তরতাজা, একদম ফ্রেশ। আজকে সকালে ধরা পড়ছে, এখন আমি পার্সেল করতেছি। আগামীকাল সকালে এই পার্সেল পৌঁছে যাবে আমাদের সম্মানিত কাস্টমারের হাতে। তো এই যে 10 কেজি টেম্পু ইলিশের একটা প্যাকেজ যাচ্ছে 7000 টাকায়, 10 কেজি ইলিশ। ভাবা যায়, যেখানে দুইটা ইলিশের দাম আছে 7000 টাকা, সেখানে আপনি 7000 টাকায় 10 কেজি ইলিশ মাছ পাচ্ছেন, তাও আবার ফ্রি ডেলিভারিতে। হ্যাঁ, সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। দর্শক, যারা ইলিশের স্বাদ নিতে চান, আত্মীয় স্বজন, আপনজন, পাড়া প্রতিবেশী সবাইকে নিয়ে ইলিশের স্বাদ দিতে চান কিংবা সবাইকে গিফট দিতে চান, তাদের জন্য এই টেম্পু ইলিশ হতে পারে এক উত্তম চয়েস। হ্যাঁ, এই টেম্পু ইলিশ 10 কেজির একটা প্যাকেজ এখন পার্সেল হবে এবং চলে যাবে আমাদের এক সম্মানিত কাস্টমারের কাছে। চলুন পার্সেল করি। ককশিট রেডি, বরফ দিয়ে দিলাম। চলুন মাছ দিয়ে দেই, অল্প কিছু মাছ দিলাম। মাছগুলো একটু সাজিয়ে দেই, কারণ এখানে একটা স্পেস ইস্যু আছে। এক লেয়ার মাছ, এক লেয়ার বরফ, এক লেয়ার মাছ, এক লেয়ার বরফ, এভাবে করেই আমাদের পার্সেলগুলো কিন্তু করা হয়ে থাকে। এবার আরও এক লেয়ার মাছ দিলাম। ওকে, বাস আমরা সুন্দর করে মাছগুলোকে সাজালাম। ছবি তুলে নইফোন দিয়া। এবার এক লেয়ার বরফ দেওয়া হবে। মাশাআল্লাহ, আরও এক লেয়ার বরফ দিলাম। ফাইনালি যে মাছগুলো বাকি আছে সেগুলোও দিয়ে দিলাম। দর্শক, মাছগুলো দেখে কেমন লেগেছে? একদম টাটকা ইলিশ, তরতাজা ইলিশ, যদিও সাইজে ছোট, বাট এগুলোতে স্বাদ পাবেন ইনশাআল্লাহ। বাস, একদম 10 কেজি ইলিশে আমাদের এই ককশিট কিন্তু পরিপূর্ণ হয়ে গেল।
দেখে কেমন লাগতেছে ইলিশ মাছগুলো অবশ্যই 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 কমেন্ট করে জানাবেন। এবং আপনিও যদি এমন ছোট ইলিশের স্বাদ দিতে চান কিংবা কাউকে উপহার স্বরূপ পাঠাতে চান, এখনই যোগাযোগ করতে পারেন, এখনই অর্ডার কনফার্ম করতে পারেন ফিশ ভ্যালিতে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ওয়েবসাইট ইউআরএল থেকেই কিন্তু আপনি এমন মাছের অর্ডার কনফার্ম করতে পারেন। জাস্ট আপনি অর্ডার কনফার্ম করুন, আপনার প্রিয়জনদের কাছে কিংবা আপনার ঠিকানায় এমন মাছ পৌঁছে দেওয়ার দায়িত্ব ফিশ ভ্যালির। মাশাআল্লাহ, parcel ডান।